নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসলাম। ঝড় বৃষ্টি, নিম্নচাপ, তাপমাত্রা এবং শৈত্যপ্রবাহ কোথায় কেমন থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ থেকে মৌসুমি বায়ু বিদায় নিয়েছে, প্রবেশ করেছে শৈত্যপ্রবাহ। আগামী 25শে অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে তৈরি হতে পারে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যা ক্রমশ সক্রিয় হয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। আজ থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কেমন থাকতে পারে দেশের আবহাওয়া পরিস্থিতি তা আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তাই সুপ্রিয় দর্শক, আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলে এসেছি রবিবার 19শে অক্টোবর ভোর 5টার সময়। দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যদি আমরা আসি, দেখতে পাবো উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা নেই। সম্পূর্ণ দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টির সতর্কতা থাকছে না। উত্তরবঙ্গেও আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টির সতর্কতা থাকছে না। বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখি কোথায় কেমন বৃষ্টি হতে পারে, তাহলে আমরা দেখতে পাবো বাংলাদেশের উত্তরাঞ্চল একদম পরিষ্কার থাকবে, কোথাও কোনো রকম বৃষ্টির সতর্কতা থাকছে না। কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মধ্যে উপকূলবর্তী অঞ্চলগুলো যে রয়েছে তার মধ্যে কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মতিরহাট, সেনবাগ এই সমস্ত জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি খাগড়াছড়ি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারতবর্ষের মধ্যে দক্ষিণ ভারতে উপকূলবর্তী অঞ্চলগুলোর মধ্যে যেমন বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে। এইবার যদি আমরা চলে যাই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কোথায় কেমন বৃষ্টির সতর্কতা রয়েছে দেখুন। 11টার সময় যদি আমরা দেখি বৃষ্টির সতর্কতা তেমন নেই, উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের জায়গাগুলোতেও পরিষ্কার থাকবে, সেই রকম কোনো রকম বৃষ্টির সতর্কতা থাকছে না। তবে উপকূলবর্তী অঞ্চলগুলো যে রয়েছে ভারতবর্ষ এবং বাংলাদেশ, সেই উপকূলবর্তী অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি, কোথাও একটু ভারী ধরনের বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে। উড়িষ্যার মধ্যে ভুবনেশ্বর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা যদি দেখে নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোথায় কেমন বৃষ্টি হতে পারে, দেখতে পাবো সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোর মধ্যে হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে। পাশাপাশি গোসাবা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ, সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। আমরা যদি দেখি উত্তরবঙ্গের আকাশ একদম পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে না। এবং বাংলাদেশের মধ্যে উত্তরাঞ্চল পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা নেই ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এই সমস্ত জায়গাতে। পাশাপাশি আমরা যদি দেখে নিই সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোতে আবারও নতুন করে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। যেমন বিশেষ করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে। আমরা যদি বিকেলের মধ্যে দেখি বৃষ্টির সতর্কতা আবারও বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মধ্যে উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখুন বাংলাদেশের মধ্যে যদি আমরা চট্টগ্রাম বিভাগের মধ্যে দেখি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হতে পারে মতিরহাট, সেনবাগ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি পশ্চিমবঙ্গের মধ্যে দেখি সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোর মধ্যে দেখতে পাবো হলদিবাড়ি থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কাঁথি, দীঘা, জলেশ্বর এই সমস্ত জায়গাতেও। সুপ্রিয় দর্শক, উড়িষ্যার মধ্যে যদি আমরা দেখি দেখুন এই সমস্ত জায়গাতে ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালেশ্বর এই সমস্ত জায়গাতে বৃষ্টির সতর্কতা রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণ ভারতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম এই সমস্ত জায়গাতে ভারী বর্ষণের সতর্কতা কিন্তু থাকছে। রাতের দিকে যদি আমরা দেখি কোথায় কেমন বৃষ্টির সতর্কতা রয়েছে, দেখুন রাত্রি 9টার সময় যদি আমরা দেখি দেখতে পাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের আকাশ একদম পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে না। সঙ্গে বাংলাদেশের উত্তরাঞ্চলও পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি দক্ষিণাঞ্চল পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টির সতর্কতা থাকছে না। তবে দক্ষিণ ভারতে দেখুন একটু বৃষ্টির সতর্কতা রয়েছে, একটু ভারী বর্ষণ সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এইবার যদি আমরা চলে যাই তাপমাত্রা পূর্বাভাস চিত্রে দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা বিরাজ করতে পারে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে।
সুপ্রিয় দর্শক, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গাতে তাপমাত্রা 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। এছাড়াও জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গাতে 24 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াস নেমে আসার সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা, খড়দাহা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গাতেও সর্বোচ্চ 25 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গাতে সর্বোচ্চ 24 এবং সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নেমে আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখে নেই গোয়ালটোর, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত জায়গাতেও 23 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নেমে আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখে নিই কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গাতে 23 ডিগ্রি সেলসিয়াস নেমে আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখে নিই বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতে 24 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি উত্তরবঙ্গের মধ্যে দেখতে পাবো মালদা 24 ডিগ্রি এবং গঙ্গারামপুর, বালুরঘাট 24 ডিগ্রি সেলসিয়াস, রায়গঞ্জ 24 ডিগ্রি সেলসিয়াস, করণদিঘি 23 ডিগ্রি সেলসিয়াস, ইসলামপুর 23 ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি এই সমস্ত জায়গাতে 20 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস নেমে আসার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং 14 ডিগ্রি সেলসিয়াস নেমে আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গাতে সর্বোচ্চ 23 থেকে সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখি সুপ্রিয় দর্শক, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, পীরগঞ্জ এই সমস্ত জায়গাতে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি রংপুর বিভাগের রংপুর এবং দিনাজপুর এই সমস্ত জায়গাতে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই সমস্ত জায়গাতেও 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাতে সর্বোচ্চ 25 এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা থাকছে। এবং খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতেও সর্বোচ্চ 25 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসার সতর্কতা রয়েছে। আমরা যদি দেখি চট্টগ্রাম এবং মহেশখালী এই সমস্ত জায়গাতেও 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নেমে আসার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল রবিবারের সম্পূর্ণ সকাল থেকে রাত্রের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।